প্রিয় দর্শক, আমি Astrologer Doctor K C Pal. আমার আজকের আয়োজন কোন স্বপ্ন দর্শনে নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হবে, অর্থাৎ দীর্ঘদিন নিঃসন্তান অবস্থায় আছেন তাদের সন্তান লাভ হতে পারে কি ধরনের স্বপ্ন দর্শনে, তা জানতে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। সেই সঙ্গে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সর্বপ্রথম আসি ছাগলের বাচ্চা প্রসব করার স্বপ্ন দর্শনে। কোনো নিঃসন্তান দম্পতি যদি স্বপ্নে দর্শন করে যে ছাগল তার বাচ্চা প্রসব করছে, তাহলে শীঘ্রই তাদের কোল জুড়ে সুসন্তান আসতে পারে। কোনো বিবাহিত কোনো নিঃসন্তান দম্পতি যদি জলাশয়ে নেমে স্নান করার স্বপ্ন দর্শন করে, তাহলে শীঘ্রই তাদের কোল আলোকিত হওয়ার সম্ভাবনা থাকে। আবার জলাশয়ের পানিতে দুধ তেল ভাসার স্বপ্ন দর্শনে, মানে দুধ পড়ে ভেসে যাচ্ছে বা তেল পড়ে ভেসে যাচ্ছে, এরূপ স্বপ্ন দর্শনেও কিন্তু নিঃসন্তান দম্পতিরা খুব দ্রুত সন্তান লাভ করবে। নিজে কোনো শার্ট বা জামা কাপড় পরিধান করার স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টা শীঘ্রই সন্তান সম্ভব হবে এবং অদূর ভবিষ্যতে সন্তানের জনক বা জননী হবে। কোনো নিঃসন্তান দম্পতি যদি স্বপ্নে জ্যোতিষীর কাছে পরামর্শ গ্রহণ করার স্বপ্ন দর্শন করে বা জ্যোতিষীর কাছে যাওয়ার স্বপ্ন দর্শন করে, তাহলেও কিন্তু সে শীঘ্রই সন্তান লাভ করবে। আবার কোনো দম্পতি যদি টমেটো ক্রয় করার বা টমেটো বিক্রয় করা বা টমেটো খাওয়ার স্বপ্ন দর্শন করে, তাহলেও কিন্তু সন্তান সম্ভব হবে এবং দ্রুত তারা পিতামাতার হওয়ার সম্ভাবনা। কোনো নিঃসন্তান দম্পতি যদি টবে ফুল গাছ রোপণ করার স্বপ্ন দর্শন করেন, তাহলে বুঝবেন আপনারা বাবা মা হতে চলেছেন। কোনো ব্রাহ্মণ পুরোহিত বা পূজারীর স্বপ্ন দর্শনে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভ করবে। কোনো নিঃসন্তান দম্পতিরা যদি টেলিফোন বা তারবার্তা বা টেলিফোনে কথা বলা বা টেলিফোনে ফোন আসার স্বপ্ন দর্শন করেন, তাহলে দ্রুত আপনারা সন্তান সম্ভব হবেন এবং আপনাদের সেই কোল আলোকিত করে তোলার সম্ভাবনা রয়েছে।
কোনো নিঃসন্তান নারী যদি তোতা পাখিকে খাদ্য খাওয়ানো বা তোতা পাখির খাদ্য খাওয়া, তোতা অর্থাৎ হতে পারে আপনার ময়না পাখি বা তোতা পাখি, অনেকে অনেক নামে ডাকে, এদেরকে খাবার খাওয়ানো বা খাবার খাওয়ার স্বপ্ন দর্শন করলে স্বপ্নদ্রষ্টা শীঘ্রই সন্তান লাভ করবে। কোনো নিঃসন্তান নারী যদি তরমুজ উপহার পাওয়ার স্বপ্ন দর্শন করে, এমনকি ওই তরমুজ কেটে নিজে খাওয়ার স্বপ্ন দর্শন করে, তাহলে দ্রুত তারা সন্তান লাভ করবে। বাজার থেকে কোনো পাকা ফল ব্যাগে ভরে নিয়ে আসছি, অর্থাৎ এই ব্যাগ ভর্তি কোনো ফল দর্শন করলে স্বপ্নদ্রষ্টারা দ্রুত সন্তান লাভ করবে। কোনো ধর্মীয় অনুষ্ঠানে দধি ভঙ্গন, যেমন যজ্ঞ অনুষ্ঠানে আমরা দধি ভাঙতে দেখেছি, এই দধি ভঙ্গন অনুষ্ঠান যদি দর্শন করে কোনো দম্পতি, তাহলে অবশ্যই তাদের কোল আলোকিত হয়ে উঠবে, তাতে সন্দেহ নেই। আপনার স্ত্রী অসুস্থ অবস্থায় পড়ে আছে বা দুর্বল অবস্থায় পড়ে আছে, এরূপ স্বপ্ন যদি আপনি দর্শন করেন, তাহলে বুঝবেন আপনার স্ত্রী সন্তান সম্ভবা হতে চলেছে। ধূপ পোড়ানো বা ধূপবাতি পোড়ানো, ধূপবাতি জ্বালানো বা ধূপবাতি দর্শন করার স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টারা শীঘ্রই পিতা বা মাতা হবেন। কোনো নিঃসন্তান দম্পতিরা যদি নাশপাতি খাওয়ার স্বপ্ন দর্শন করে, তাহলেও কিন্তু দ্রুত তারা পিতা এবং মাতা হবে। লবণ ক্রয় করার স্বপ্ন বা লবণ বিক্রয় করার স্বপ্ন, লবণ প্যাকেট করার স্বপ্ন বা লবণ ছড়ানোর যে কোনো স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টা শীঘ্রই সন্তান লাভ করবে। এবার আসি পদ্মফুল। পদ্মফুল ফুটেছে, পদ্মফুল তুলে আনছেন, পদ্মফুল কোনো দেবীর উদ্দেশ্যে নিবেদন করছেন বা পদ্মফুল উপহার হিসাবে দিচ্ছেন, এরূপ যে কোনো স্বপ্ন দর্শনে নিঃসন্তান দম্পতিরা দ্রুততার সহিত সন্তান লাভ করবে। কোনো নিঃসন্তান দম্পতি স্বপ্নে যদি দর্শন করে আপনার বাড়িতে কোনো পূজারী ব্রাহ্মণ আসছে আপনার সঙ্গে কথা বলতে, বা কোনো সাধু সন্ন্যাস ব্যক্তি আপনার বাড়িতে এসে কথা বলছে, এরূপ স্বপ্ন দর্শনে শীঘ্রই আপনারা সন্তান লাভ করবেন। কোনো পশু পাখির লোম পড়ে আছে বা পশু পাখির লোম বাতাসে উঠছে, এরূপ স্বপ্ন দর্শনে শীঘ্রই ওই দম্পতিরা সন্তান লাভ করবে।
পেটে ব্যথা করছে, ব্যথার যন্ত্রণায় ছটফট করছেন, এরূপ স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টা দ্রুত গর্ভবতী হবে এবং তার সেই নিঃসন্তানজনিত কষ্ট দূর হয়ে কোল আলোকিত হয়ে উঠবে। পীর পয়গম্বরের সাধন করার স্বপ্ন দর্শনে বা পীর পয়গম্বরের কাছে কোনো পরামর্শ গ্রহণ করার স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টা দ্রুত সন্তান লাভ করবে। কোনো নিঃসন্তান দম্পতি যদি স্বপ্নে ফসল কাটার স্বপ্ন দর্শন করে, যে কোনো ফসল কেটে ঘরে তোলার স্বপ্ন দর্শন করে, তাহলে তাদের কোল আলোকিত হয়ে উঠবে, এমনকি সুসন্তান লাভ হবে, যে সন্তান অদূর ভবিষ্যতে নামজাদা হবে। চোখের উপর কোনো ফোড়া বা বিচি উঠছে, প্রচণ্ড ব্যথা, চোখ খুলতে পারছেন না, এরূপ স্বপ্ন দর্শনেও কিন্তু স্বপ্নদ্রষ্টারা দ্রুত সন্তানের পিতা এবং মাতা হবেন। বনভোজন চলছে, অর্থাৎ বনে ভোজন চলছে, এই আমরা বর্তমানে পিকনিক বলে থাকি, এই পিকনিক বা বনভোজন চলার স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টারা দ্রুত বাবা মা হওয়ার সম্ভাবনা রয়েছে। বীণা বাজানোর স্বপ্ন যদি কেউ দর্শন করে, নিজে বীণা বাজায় বা অপরে বাজাচ্ছে, এই বীণা বাজানোর স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টারা দ্রুত সন্তান লাভ করবে, এমনকি সেই সন্তান শুধু দেশখ্যাত নয়, জগৎখ্যাত হয়ে উঠবে, তাতে সন্দেহ নেই। সুপ্রিয় দর্শক, নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভ করবে কি স্বপ্ন দর্শনে, তার পার্ট টু আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায়।